আমাদের টিকটকের মধ্যে অনেক মানুষে বলে, ভাই আপনার বাড়ি কই, আপনার বাড়ি কই? তো আমি অনেক মানুষের বলছি আমার বাড়ি নোয়াখালী। তো অনেক মানুষে জানে, অনেক মানুষ আবার জানে না। আবার অনেক মানুষের জিজ্ঞেস করে, ভাই নোয়াখালী কোন জায়গায়? তো কোন জায়গায় আমি আজকে আপনাদেরকে বলতেছি, আমার বাড়ি হচ্ছে নোয়াখালী গ্রিন পার্কের পাশে। তো আমি আজকে এখন বাড়ি থেকে গ্রিন পার্কের দিকে আঁটি আঁটি যাইতেছি। কয় কয় মিনিট লাগে বা কতক্ষণ সময় লাগে আপনারা দেখেন। আমি এখন পার্কের দিকে যাইতেছি। আমার ধারণা 7-8 মিনিট লাগবো। এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা আর কি। আমি দেশে আইছি যে 3 মাস, 3.5 মাস হয়ে গেছে। পার্কে আমি পার্কের ভিতরে একবারে গেছি, আর যাইলে আপনি সব সময় গেলে বা সামনে থেকে একটু বসি বা চা খাই, আবার চলে আসি। তো কে কয়বার গ্রিন পার্কে আসছেন তা জানাবেন। তো আমার সামনে যেটা দেখতেছেন মেইন রোড, এটা হচ্ছে সোমনের দিকে যায় হাতের ডান সাইডে, আর বাম সাইডে এটা হচ্ছে আমাদের ছাতারপাইয়া বাজারের দিকে যায়। তো আমি এখন গ্রিন পার্কের দিকে যাইতেছি। তো গ্রিন পার্কে যাইতে যতক্ষণ সময় লাগে আমার মনে হয় তার থেকেও অর্ধেক সময় লাগবো আমি বাজারে যাইতে। বাজারটা আমাদের কাছে একদম। তো আমি এখন গ্রিন পার্কে যাব হাতের ডান সাইডে, আর হাতের বাম সাইডে বাজারের দিকে যায়। তো আপনারা কে কয়বার আইছেন গ্রিন পার্ক দেখতে তা জানাবেন। আমি একবার গেছি, ভিতরে গেছি, আর গেছি যেন রাত হয়ে গেছে, ভিডিও করতে পারিনি, তাই গ্রিন পার্কের ভিডিও আমার কাছে নাই। তো আমি এখন যাইতেছি হাঁটি হাঁটি। আমার ধারণা 7-8 মিনিট লাগবে, বেশি লাগবে না। তাও দেখি কয় মিনিট লাগে। আমি তো আন্দাজ করে বলতেছি।
আমি কিন্তু এখন গ্রিন পার্কের সামনেই আছি। তো আমি গ্রিন পার্কের সামনের গেটে ঢুকতেছি। এটা হচ্ছে টিকিট কাউন্টার, আর এটা হচ্ছে মেন গেট। এদিক দিয়ে ভিতরে মানুষ ভিতরে ঢোকে আর কি, এই গেট দিয়ে। তো এবার তো দেখছেন কয় মিনিট লাগছে আমার গ্রিন পার্কে আমার বাড়ির থেকে আসতে। এটা হচ্ছে মেন গেট। এখানে মানুষেরা বসে, আমিও আসি বসি। এটা হচ্ছে গ্রিন পার্কের সামনের কিনার। এটা হচ্ছে অনেক সুন্দর, অনেক ভালোই লাগে আসতে, গেলে মনটা ভালো হয়ে যায়। তো কে কে আসতে চান বা কে কে আসছেন, তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।